আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এভরিওয়ান, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমরা দুইটা রোজা রাখার নিয়ম, আমরা বেশ রবিবার একটা রোজা রাখছি, সোমবারে একটা রোজা রাখবো। তো রোজা রাখার পরে আমরা ইফতারি করতেছি। আরেক আমার বন্ধু ছিল, ওনাকে নিয়ে আমি ইফতারি করতেছি। তো আলহামদুলিল্লাহ ইফতারি হয়ে গেছে। ইফতারি হওয়ার পরে আমরা গোসল করলাম। গোসল করার পরে তো আমরা নামাজে চলে যাব। তো নামাজ যাওয়ার আগে আমার কোন কাপড়টা পরবো এটা ডিসকাস করতেছি। তো আলহামদুলিল্লাহ ডিসকাস হয়ে গেছে। তো এই কাপড়টা পরবো, সাদা পায়জামা আর এই পাঞ্জাবিটা। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হওয়ার পরে এখন আমরা বাইর হয়ে যাইতেছি। তো আমি আব্বা আগে চলে গেছে, আমি আর আমার ছোট ভাই যাইতেছি। তো যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি। তো লিফট চলে আসতেছে, এদিক দিয়ে আমরা কিছু ভিডিও নিলাম। তো আলহামদুলিল্লাহ লিফট চলে আসছে, লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পরে একটু শুট নিলাম ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমরা চলে যাব আমাদের বালুর মাঠ মসজিদে, সিরাজুল কোরআন শামসুল উলুম মাদ্রাসায়, যে জায়গায় আমরা দীর্ঘদিন ছিলাম আগে। তো মহাব্বতের লোকের সাথে আগে ফোনে কথা হয়েছে। তো আলহামদুলিল্লাহ যাইতেছি। তো আলহামদুলিল্লাহ চলে আসছি। আসলে ভাই এই রাতটা হচ্ছে ইবাদতের রাত, এই রাত্রে ভাগ্য চেঞ্জ করার রাত। এই রাতের মধ্যে আল্লাহ তাআলা কাছে যাই চাইবেন আল্লাহ তাআলা দিবেন, কিন্তু সেটি আপনার দিনই হইতে হবে, হারাম জিনিস চাওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম, কিছু ভিডিও শুট নিলাম। এদিক দিয়ে প্রাণপ্রিয় যারা ছিল তাদের সাথে দেয়া সাক্ষাৎ হলো। আমার হুজুর মাসুম মাওলানা মুফতি মাসুম বিল্লাহ জালালি উনিও বয়ান করছে, ওনার বয়ানটা শুনলাম। শোনার পরে আমার এক যে মহাব্বতী লোক মুফতি আবুল কালাম আজাদ সাবারি সাহেব, ওনার সাথে দেখা হলো। ওনার দেখা হওয়ার পরে ওনাকে নিয়ে খানা খাইলাম। খানা খাওয়ার পরে উনি আমাকে একটা রুমাল গিফট করলো। তো আলহামদুলিল্লাহ প্রিয় মানুষের কাছ থেকে একটা জিনিস গিফট পাইলে অন্যরকম অনুভূতি হয়। তো <clears throat> gift পাওয়ার পরে কোনোদিন আমি পাগড়ি পরি নাই, দেখেন নাই আমার ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ আজকে পাগড়ি পরবো। তো পাগড়ি তো আমি নিচে পরতে পারি না, এর জন্য আমার একদম প্রাণপ্রিয় দাদা হুজুর, ওনার নামই দাদা হুজুর, তো দাদা হুজুরদের দিয়ে আমি পাগড়ি পরতেছি, দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে। তো এই ভিডিও শুট নিতেছে আমার ছোট ভাই ইমামউদ্দিন, ওর নাম ইমাম। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে পাগড়ি পরা হয়ে গেছে। পাগড়ি সবাই পরার চেষ্টা করেন, পাগড়ি পরা সুন্নত। তো আমি পরতে পারি না, বাট এই জন্য পরি নাই, আমি নিজে নিজে পরতে পারি না, এই জন্য পরি নাই। তো এরকম দেখেন পাগড়ি পরার পরে আমাকে কি সুন্দর দেখা যাইতেছে। আপনারা কমেন্টে বলবেন পাগড়ি পরার পরে আমাকে কিরকম দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমরা পাগড়ি পরার পরে আমি চলে আসলাম কালশী কবরস্থানে। ঢাকা শহরে আমার নানিকে মাটি দিয়েছি, এখানে কবর জিয়ারত করে কিছু টাকা দান করে আমার মামার সাথে দেখা হলো, ছোট একটা মামা, ওনার সাথে দেখা হওয়ার পরে কথাবার্তা বলার পরে চলে আসলাম মসজিদে। আবার মসজিদে আইসা একসাথেই মোনাজাত শুরু করলাম।
মোনাজাত করার পরে আল্লাহ তাআলার কাছে চাইলাম, আল্লাহ তাআলার কাছে যা চাওয়ার দরকার যা চাইলাম, যেন আল্লাহ তাআলা আমার মনে আশা পূর্ণ করে। তো আলহামদুলিল্লাহ, দোয়ার পরে আমরা আবার বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে বাসায় চলে আসতেছি। তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি, বাসায় এসে নামাজ পড়বো, আপনারাও নামাজ পড়বেন। আর এই রাত্রি আল্লাহর কাছে চাওয়ার চাওয়া নেওয়ার দিন, আল্লাহ তাআলা যা চাইবেন আল্লাহ তাআলা দিব। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি বাসায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর রমজান মাসে অবশ্যই রোজা রাখবেন। রোজা রাখার জন্য আল্লাহর কাছে চাইবেন। একটা দোয়া আছে, এই দোয়াটাও পড়বেন ইনশাআল্লাহ। আর তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আপনারা ভালো থাকেন।